দেখুন, স্টেট গভর্নমেন্ট একটা স্টেট সিকিউরিটি অডিট কমিটি করেছে তো, যেটাতে গভর্নমেন্ট হসপিটাল এবং মেডিকেল কলেজগুলোতে আমরা সিকিউরিটি অডিট করছি। আমাদের টিম মেম্বার্সরা এখানে সবাই এখানে এসছেন, district magistrate, local administration, local পুলিশও আছে। প্লাস আমরা আজকে তিনটে হসপিটাল নিয়ে একটা মিটিং করেছি। তাতে বর্ধমান মেডিক্যাল কলেজ আছে, রামপুরহাট আছে আর আরামবাগ আছে। তো জেনারেলি তাদের যে সমস্ত ইস্যুজ আছে আমরা ডিসকাস করেছি সবার সাথে। তাতে যত স্টেক হোল্ডার্স আছে, administration plus doctors, junior doctors সবাই এসেছিলেন, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে। We have exchange information এবং আমরা অডিট পয়েন্ট অফ ভিউ থেকে আমরা টোটালটা ইভ্যালুয়েট করার জন্য এখানে এসেছি, সেটা করছি। এখন আমরা এই জায়গাটা দেখছি।
সাহেব, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে কি কোনো কিছু ল্যাক বলা হলো?
জুনিয়র ডক্টরসরা পার্টিসিপেট করেছে, ইট ওয়াজ ফ্রুটফুল এবং খুব কনস্ট্রাকটিভ ওয়েতে কথাবার্তা।
আপনি তো সাহেব নিজে পরিদর্শন করছেন বর্ধমান মেডিকেল কলেজে, নিরাপত্তা বিষয়ে কি কোনো জায়গায় এখনো
না, ওটাই তো, এটা তো এখন বলার প্রশ্ন নয়, এখন তো অডিট হচ্ছে।
মূলত কি বিষয় নিয়ে মিটিং এবং আপনাদের কোনো কি অভিযোগ ছিল?
আচ্ছা, আজকে বর্ধমান ডিএম অফিসে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে মূলত স্টেট লেভেল যে সিকিউরিটি অডিট কমিটি রয়েছে, সেই অডিট কমিটির একটি নোডাল মিটিং ছিল। তিনটে মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভরা সেখানে উপস্থিত ছিলেন, বর্ধমান, আরামবাগ এবং রামপুরহাট। সেখানে বিভিন্ন কলেজের সিকিউরিটি সংক্রান্ত বিষয়ে কি কি প্রোগ্রেস হয়েছে সেই নিয়ে কলেজের অথরিটির লোকজন, প্রিন্সিপালরা, এমএসভিপিরা নিজেদের বক্তব্য পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে পেশ করেছেন। জুনিয়রদের মধ্যে থেকে আমরা জুনিয়র ডাক্তার পড়ুয়া, ইউজি পড়ুয়া যারা ছিল, তারা তাদের বক্তব্য কী কী, কোন কোন জায়গায় কী কী রেকমেন্ডেশন আছে, কোন কোন জায়গায় নিরাপত্তা আরও শক্তিশালী করা যায়, এই বিষয়ে আমাদের মতামত জানিয়েছি। এবং স্টেটের তরফে, রাজ্য সরকারের তরফে সুরজিৎ পুরকায়স্থ স্যার ছাড়া অন্যান্য যারা ছিলেন, বর্ধমানের ডিএম ছিলেন, এসএসএমই ছিলেন, তারাও তাদের সুচিন্তিত মতামত দিয়েছেন। তারপরে ওনারা এখন বর্ধমান মেডিকেল কলেজের হসপিটাল চত্বরটি একটু পরিদর্শনে এসেছেন।
আপনারা যে নিরাপত্তা ব্যবস্থার কথা চাইছিলেন বা যেটা এখনো পর্যন্ত হয়েছে, এই ব্যাপারে এখনো পর্যন্ত কি কাজ ঠিক করবে?
হ্যাঁ, কাজ চলছে, কিন্তু কাজ মানে রাজ্য সরকারের তরফে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে যে এফিডেভিট জমা দেওয়া হয়েছে যে 90%, 99% কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সেটা সত্যি নয়। তবে কাজ যে শুরু হয়নি এমনটাও নয়, কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি কাজ চলছে।
আর আজকে কি কিছু জানালেন আজকে যে এই
না, নতুন করে কিছু পরিকল্পনার কথা বলেননি, সেই সংক্রান্ত আলোচনা হয়েছে।
না, আপনারা জানিয়েছেন কিছু?
হ্যাঁ, আমাদের কি কি
কি জানালেন?
কিটা না, ডিজিটাল বেড মনিটরিং পরীক্ষামূলকভাবে আমরা জেনেছি কলকাতার কিছু কলেজে চালু হয়েছে, বর্ধমানে এখনও চালু হয়নি বা চালু করার কথাও কিছু আমরা ওনাদের থেকে শুনিনি।
না, এমনি আজকে কি আপনারা কিছু প্রস্তাব রাখলেন কমিটির?
হ্যাঁ, আমরা আমাদের তরফ থেকে কি কি রেকমেন্ডেশন, কি কি জায়গায় বেটারমেন্ট করার স্কোপ রয়েছে সেই নিয়ে আমরা আমাদের বক্তব্যগুলো তুলে ধরেছি।
আপনার নাম ডাক্তারবাবু?
আমার নাম ডক্টর শেখ মোহাম্মদ সাগির, আমি জেনারেল সার্জারি বিভাগের দ্বিতীয় বর্ষের পড়ুয়া।
আর মূলত একটা দুটো যদি বলেন কি কি বিষয় রেকমেন্ডেড করলেন।
না, মানে এই যে সিসিটিভি লাগানো হয়েছে বা সিকিউরিটি পার্সোনাল নিয়োগ করা হয়েছে, এই ব্যাপারগুলোতে আমরা বলেছি এবং ওনারাও মানে রাজ্য সরকারের তরফে যারা ছিলেন তারাও আমাদের সাথে একমত হয়েছেন যে এই সিসিটিভি ফুটেজ, সিসিটিভি লাগানোর ব্যাপার বা সিকিউরিটি পার্সোনাল, এইগুলোতে সুনির্দিষ্ট এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা গাইডলাইন বা ডাইরেক্টিভ থাকা দরকার। অর্থাৎ কোথায় সিকিউরিটি মোতায়েন হবে বা কোথায় সিসিটিভি ফুটেজ লাগানো হবে, সিকিউরিটি কোথায় থাকবে, এটা আমাদের বলার বিষয় নয়। এই বিষয়ে এক্সপার্টরা যারা রয়েছেন গভর্নমেন্টের, তারাই এটা ঠিক করে দেবেন এবং এই বিষয়ে সুচিন্তিত সুনির্দিষ্ট কিছু স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা গাইডলাইন থাকা দরকার। সেগুলো আমরাও জানবো যে কোথায় এরপরে গভর্নমেন্ট এইগুলো নিয়ে কী ভাবছে, সেটা নিয়ে বিভিন্ন গাইডলাইন সরকারের তরফে থাকা উচিত। নাকি গভর্নমেন্টের তরফ থেকে কালকে যদি আমাকে এসে জিজ্ঞেস করে যে আমরা 10টা পুলিশ দিলাম, পুলিশগুলো কোথায় কোথায় নিয়োগ করা হবে আপনি বলে দিন, আমি এটার এক্সপার্ট নই। এই ব্যাপারে গভর্নমেন্টের সুনির্দিষ্ট কিছু এসওপিস থাকা দরকার। এছাড়াও বর্ধমান মেডিক্যাল কলেজ ভিত্তিক কিছু দাবি দেওয়া যেগুলো আমাদের মনে হয়েছে, আমাদের স্যারদেরও মনে হয়েছে, অর্থাৎ প্রিন্সিপাল এমএসভিপির, সেগুলো ওনারা বলেছেন। যেমন বর্ধমান মেডিকেল কলেজে পার্কিং লটের একটা অসুবিধা রয়েছে, আমাদের একটি ফিমেল হস্টেল ক্যাম্পাসের বাইরে রয়েছে, সেই ফিমেলরা সেখানে নিরাপদ নয় বলেই আমাদের মনে হয়, সেইটাকে যাতে অতি সত্বর কলেজ ক্যাম্পাসের ভিতরে ঢোকানো যায় সেই নিয়ে বলেছি। প্যানিক বাটন নিয়ে আমরা বহু আলোচনা করেছি, কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে এখনও প্যানিক বাটন বসেনি, সেইগুলো আমরা দাবি দেওয়া করেছি। এই ধরনেরই ছোটো ছোটো রেস্ট রুমের কাজ চলছে, সেটাই আমরা জানিয়েছি।
রেস্ট রুম নিয়ে
রেস্ট রুমের কাজ চলছে, সত্যিই চলছে, বিভিন্ন ডিপার্টমেন্টে, কিছু ডিপার্টমেন্টে হয়ে গেছে, কিছু ডিপার্টমেন্টে এখনও কাজ চলছে।
মানে কাজ যেটা বলেছিল সরকার সেগুলো এগোচ্ছে, কিন্তু যতটা অগ্রগতি কথা বলছে ততটা হয়নি এখনো।
হ্যাঁ, একদম একদম। Thank you.